আজকের মায়ের লেখা একটা গল্প তোমাদের পড়ে শোনাবো। গল্পের নাম বিসর্জন। আর এই গল্পটা শুনতে শুনতে তোমাদের মনে পড়ে যাবে রিসেন্ট কলকাতায় ঘটে যাওয়া সেই ঘটনাটা, মর্মান্তিক ঘটনা, যেটা ভাবলেও আমরা শিওরে উঠি। আমরা সবাই এর বিচার চাই। টাইম কবে কত দিন লাগবে আমরা জানি না, কিন্তু যত দিনই লাগুক আমরা কিন্তু এর বিচার চাই। যে দোষীরা এই দোষটা করেছে তারা কোনো মতেই এই সভ্য সমাজে বাস করার উপযুক্ত নয়। তাদের একদম গড়াদের পেছনে, আর না হলে মেয়েটা যেভাবে তড়পিয়ে তড়পিয়ে মারা গেছে কষ্ট পেয়ে, সেইভাবেই যেন তাদের দোষীরাও মারা যায়। আজকের গল্পের নাম বিসর্জন। প্রকৃতির নিয়মে স্বপ্ন সবাই দেখে, বড়রা তো দেখেই, আবার ছোটরাও দেখে। ছোটরা ছোটদের মতন করে স্বপ্ন দেখে, সে স্বপ্নের সঙ্গে বাস্তবের কোনো মিল থাকে না। আশ্বিনের সকাল, 9 বছরের ছোট্ট উমা অকাতরে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল। এমন সময় মায়ের ডাকে উমার ঘুম ভেঙে গেল। মা ডাকছে, উমা ওঠ, দেখ সকাল হয়ে গেছে, আর কত ঘুমাবি, দেখ আমাদের শিউলি ফুলের গাছটায় কত ফুল ফুটেছে। ঘুম থেকে উঠেই মায়ের কাছে গিয়ে বায়না ধরল, মা আমি এবার কলকাতায় যাব ঠাকুর দেখতে। কলকাতায় গিয়ে চিড়িয়াখানায় যাব, জাদুঘর দেখব, পাতাল রেল চড়ব। তুমি বাবাকে একটু বুঝিয়ে বলবে, বাবা যেন আমাকে নিয়ে যায়। বীরভূমের শালতোড়া গ্রামের সনাতন ঢালির মেয়ে উমা। সনাতন ঢালিকে এই অঞ্চলে সবাই চেনে। শুধু সনাতন নয়, এ গ্রামের সবাই সনাতনের গেতি ভাইয়েরাও ভালো ঢাক বাজায় পুজোর সময়। অন্য সময় এরা কৃষিকাজ করে, পুজোর সময় দল বেঁধে কলকাতায় চলে আসে ঢাক নিয়ে। প্রথমে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছায়, তারপর বিভিন্ন পূজা কমিটির লোক এসে এদের বায়না করে নিয়ে যায়। উমা কোনো বছরই বাবাকে কাছে পায় না। পূজার সময় ঢাক বাজিয়ে সনাতন উপরি কিছু আয় করে, সেই টাকা দিয়ে সনাতন তার মেয়ে উমার জন্য জামা, উমার মা আর উমার ঠাকুমার জন্য শাড়ি কিনে আনে। এছাড়া উমার জন্য খেলনা ও কিছু সাজার জিনিস কিনে নিয়ে আসে, যেমন আলতা, টিপ, চুড়ি, ফিতে, ক্লিপ ইত্যাদি টুকিটাকি জিনিস। কলকাতায় পুজোর সময় কত আনন্দ হয়, কত সুন্দর সুন্দর ঠাকুর হয়, কত বিরাট প্যান্ডেল হয়, কত সুন্দর লাইটিং হয়, কাজ হয় ইত্যাদি নানা রকম গল্প শুনতে শুনতে উমার ভারী ইচ্ছা হয় কলকাতার ঠাকুর দেখতে। প্রথমে মার কাছে বায়না, মা কলকাতা যাব, বাবাকে বলো। মার এক কথা, তোমার বাবা কোথায় থাকবে, কি খাবে তার কোনো ঠিকানা নেই, তার মধ্যে আবার তোমাকে নিয়ে দুশ্চিন্তা, বিদেশ বিভুঁই যেতে না।
এবার ঠাকুমার কাছে গিয়ে বায়না ধরল, ঠাকুমা বাবাকে বলো আমাকে যেন এবছর কলকাতায় নিয়ে যায়, কলকাতার ঠাকুর দেখব। ঠাকুরমা এবার তার ছেলেকে বুঝিয়ে বলল, যা না, উমাকে নিয়ে কত শখ মেয়েটার, কলকাতার ঠাকুর দেখবে, ফেরার পথে ওকে নিয়ে একটু চিড়িয়াখানা ও জাদুঘরটা দেখিয়ে নিয়ে আসিস, পারলে একটু পাতাল রেলটা চড়িয়ে নিয়ে আসিস। সনাতন ঢালির মনটা একটু নরম হলো। উমার মাকে বলল, উমার জামা কাপড় সব গুছিয়ে রেখো, পঞ্চমীর দিন সকালেই কলকাতায় পৌঁছতে হবে। উমার মা বারবার সাবধান করে দিল, সবসময় বাবার কাছে কাছেই থাকবে, কখনো না বলে কোথাও কারোর সঙ্গে যাবে না। বোসপাড়া সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির কর্মকর্তারা সনাতন ঢালিকে বায়না করে নিয়ে গেল। পুজোর 5 দিন সনাতন ঢাক বাজাবে। পূজা কমিটির সেক্রেটারি দীপক বোসের বাড়িতেই সনাতন ও উমার থাকা ও খাওয়ার ব্যবস্থা হলো। ওখানে দীপক বোসের 5 বছরের নাতি অর্কর সঙ্গে ভারী ভাব হলো। অর্ক উমার কাছে গ্রামের অনেক গল্প শোনে। উমাদের আম গাছ আছে, ঝড়ের সময় উমা আম কুড়োয়, উমাদের পুকুর আছে, উমা সেই পুকুরে সাঁতার কাটে ইত্যাদি। সনাতন ঢাক বাজায়, উমা সব সময় সনাতন কাছে কাছেই থাকে। বাবাকে একা পেলেই বায়না ধরে, বাবা চিড়িয়াখানা নিয়ে যাবে কবে, কবে জাদুঘরে নিয়ে যাবে? বাবা সান্ত্বনা দিয়ে বলে, দেখতেই তো পাচ্ছ সব সময় আমি কীরকম ব্যস্ত থাকি, সকাল দুপুর সন্ধে রাত্রি সব সময় তো ঢাক বাজাতে হচ্ছে, ওরাও আমাকে পয়সা দিয়ে রেখেছে। দশমীর পরদিন পূজা কমিটি আমাকে টাকা পয়সা মিটিয়ে দেবে, তখন আমি তোমাকে নিয়ে চিড়িয়াখানা ও জাদুঘর নিয়ে যাব, পাতাল রেল চড়িয়ে তারপর বাড়ি ফিরব। একটু ধৈর্য ধরো লক্ষ্মী মা আমার। এইভাবে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী কাটলো বেশ ভালোভাবে। নবমীর দিন সন্ধ্যা হতেই প্রচণ্ড ভিড় হতে লাগলো। সবাই বলাবলি করতে লাগলো, বোসপাড়া ঠাকুর এবার ফার্স্ট প্রাইজ পাবে, যেমন ঠাকুর হয়েছে তেমনি লাইটিং হয়েছে। নবমীর রাত তখন 10:30। নবমীর ও দশমীর সন্ধি পুজোর আয়োজন চলছে। সনাতন এক মনে ঢাক বাজিয়ে চলেছে। এমন সময় উমা বলল, বাবা আমার ঘুম পেয়েছে। বাবা বলল, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি একটু পরে আসছি। উমা দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ল। একটু পরে দরজায় টুকটুক করে শব্দ হলো। উমা ঘুম ঘুম চোখে দরজা খুলে দিল। উমা ভেবেছিল হয়তো ওর বাবা এসেছে। দরজা খুলে দিতেই চারটে দস্যু উমার ওপর ঝাঁপিয়ে পড়ল। ছোট্ট উমা তার সর্বশক্তি দিয়ে বাধা দিতে লাগলো, কিন্তু সে বাধার তার কোনো কাজ হলো না। তারপর উমা জ্ঞান হারিয়ে ফেলল।
নবমীর রাত তখন 12টা। এমন সময় খবর এলো বোসপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির ঠাকুর এবার ফার্স্ট প্রাইজ পাবে। এই খবরটা রটে যাওয়ার পরে পুজোর প্যান্ডেলে আনন্দের ঢেউ বয়ে গেল। আরও হাজার হাজার লোক এই ঠাকুর দেখার জন্য অধীর আগ্রহে দীর্ঘ লাইন দিয়ে অপেক্ষা করতে লাগলো। এই সুখবরটা পেয়েই অর্ক উমাকে খুঁজতে লাগলো। মণ্ডপে না পেয়ে এবার উমার বাসায় গেল। সেখানে গিয়ে দেখতে পেল দরজা হাট করে খোলা, উমা অচৈতন্য অবস্থায় পড়ে আছে, গায়ে কাপড় নেই। অর্ক উমাকে প্রশ্ন করলো, উমাদি, তোমার এ অবস্থা কে করেছে? উমা অতি কষ্টে বসল, জানিস অর্ক, রাজাদা আমার ঘরে ঢুকেছিল। এ রাক্ষসদের শিং নেই, নখ নেই, বড় বড় দাঁত নেই। এ রাক্ষসেরা শুধু নারী মাংস খেতে ভালোবাসে। অর্ক বলল, বুঝেছি, এরা সব এডুকেটেড জায়েন্ট। উমা আরও বলল, জানিস আমি নষ্ট হয়ে গেছি। অর্ক বলল, দুধ নষ্ট হয়, ডিম নষ্ট হয়, ফল নষ্ট হয় জানি, দিদি দিদি নষ্ট হয় না, তুমি ভালো হয়ে যাবে। আমি সনাতন কাকুকে ডেকে নিয়ে আসি। সনাতন এসে উমার অবস্থা দেখে কান্নাকাটি করতে লাগলো। উমা মা, আমি তোকে কাল চিড়িয়াখানায় নিয়ে যাব, তুই একবার চোখ খুলে তাকা। এমন সময় ডাক্তার এসে পরীক্ষা করে বলল, উমা মারা গিয়েছে। এদিকে বোসপাড়া পূজা কমিটির একটি রাত্রিকালীন জরুরি মিটিং করে ঠিক করলো, রাজা এ ক্লাবের সদস্য প্লাস ক্লাব প্রেসিডেন্টের ছেলে, ও কিছুদিন গা ঢাকা দিয়ে থাকবে। অর্ককেও মামাবাড়ি পাঠিয়ে দিতে হবে। সনাতনকে বীরভূমে কিছু টাকা পয়সা দিয়ে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। বাচ্চাটাকে ভোর হওয়ার আগেই দাহ করে ফেলতে হবে। সকাল হলেই বিরুদ্ধ পার্টির লোকেরা নানা ঝামেলা করতে পারে। দশমীর দিন সকালে সনাতনকে বীরভূমগামী ট্রেনে জোর করে তুলে দেওয়া হলো। উমার দেহ যথাসময়ে দাহ করা হলো। টাকা পয়সা দিয়ে থানার পুলিশের এক রফা করা হলো, পাছে কোনো গণ্ডগোল না হয়। দশমীর দিন বিকেলে বিভিন্ন টিভি চ্যানেলের রিপোর্টাররা এসে ঠাকুরের কত ছবি তুলল। বোসপাড়া পুজো কমিটি ফার্স্ট প্রাইজ পেল, এবার পটকা ফাটলো, ধুনুচি নাচ হলো। পরের বছর দীপক বোস কর্পোরেশন ভোটে চেয়ারম্যান হলো। রাজা বোস বোসপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সেক্রেটারি হলো। আর ওদিকে উমার শোকে উমার বাবা ও ঠাকুমা মারা গেল। উমার মা উন্মাদ হয়ে হাটে বাজারে ঘুরে বেড়ায় আর বলে, আমার উমাকে বিসর্জন দিয়ে এসেছে।